নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। সামনেই কিন্তু আমাদের জামাই ষষ্ঠী, তাই সেই জামাই ষষ্ঠী উপলক্ষেই আজকে হাজির হয়ে গেলাম চিংড়ি পোলাওয়ের রেসিপি নিয়ে। এই চিংড়ি পোলাও রেসিপিটা কিন্তু বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। কিভাবে আমি তৈরি করলাম এই চিংড়ি পোলাও রেসিপিটা খুবই ঝরঝরেভাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার এই চিংড়ি পোলাও রেসিপিটা জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই চিংড়ি পোলাও বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি এই রেসিপিটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, চাইলে কিন্তু আপনারা বাসমতি চালও নিতে পারেন। এরপর ভালো করে ধুয়ে আমি কিন্তু জল ঝরাতে রেখে দেব। এরপর আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিটা একটু গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপর একটুখানি আমি হলুদটাকে কিন্তু ঘিয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে হলুদের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন একেবারে চলে যায়। আর দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু চালটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, একেবারে ঝরঝরে হয়ে গেছে শুকনো। তারপরে কিন্তু দিয়ে দিতে হবে এখানে যে ঘি আর হলুদের যে মিশ্রণটা আমি তৈরি করলাম সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে ম্যারিনেশন করে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন, যার যেরকম সময় থাকবে। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল। পুরো রেসিপিটা কিন্তু সাদা তেলেই করতে হবে। আপনারা সকলেই জানেন পোলাও কিন্তু সাদা তেল দিয়েই হয়। এরপরে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো ঘি। ঘিটা দিয়েই দিয়ে দিতে হবে কাজু বাদাম। বেশ পরিমাণ মতো কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদামটা আগে একটু ভেজে নিলাম, যেহেতু কিশমিশটা আগে দিলে কিন্তু একেবারে লাল হয়ে যাবে, মানে পুড়ে যাবে, তাই জন্য কাজু বাদামটা আগে দিয়ে তারপরে কিশমিশটা দিয়ে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এরপরে দিয়ে দিচ্ছি এই রেসিপিটার মেন উপকরণ, দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এখানে দুশো গ্রাম ব্যবহার করেছি। চারশো গ্রাম চালে দুশো গ্রাম চিংড়ি মাছ, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। তারপর চিংড়ি মাছটা সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ভেজে নিলাম।
চিংড়ি মাছটা হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে গ্রেট করে রাখা আদা। এখানে প্রায় দু ইঞ্চি মতো আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাই একটু ভেজে নিয়েছি। যখন আদার একটা কাঁচা গন্ধ চলে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে ম্যারিনেশন করা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা কিন্তু দিয়ে আমি সমস্ত উপকরণের সাথে বেশ দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব, মানে চালটাকে কিন্তু ভেজে নেব দু থেকে তিন মিনিট মতো। তাতে চালটাও ভাজা হয়ে যাবে আর সমস্ত উপকরণের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু চালের মধ্যে ভালো মতো চলে আসবে। তো দেখুন বন্ধুরা, দু থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় একটুখানি লবণ দিয়েছিলাম, আর কিন্তু লবণের ব্যবহার করিনি, তাই একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে এখানে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে জল। এখানে জলটা কিন্তু মেন, জলটা আপনাদের পরিমাণ মতো দিতে হবে। এখানে প্রায় আমি পাঁচশো গ্রাম মতো জল দিলাম, মানে যদি দু বাটি চাল নেন তাহলে কিন্তু চার বাটি মতো জল দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে দশ মিনিট পর ঠিক ফিরে আসলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছিলাম। তারপরে দু মিনিট মতো আমি হাইতে দিয়ে যে জলটা ছিল সেটা কিন্তু একেবারে শুকিয়ে নিয়েছি। তো দেখে বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। এখানে আমি চার চামচ মতো চিনি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেহেতু লবণটা একটু কম হয়েছিল। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আবারও দু থেকে তিন মিনিট ঢেকে রাখবো। তাতে চালটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর এক্সট্রা যে জলটা বেরিয়েছে চিনিটা দেওয়ার পরে সেটাও কিন্তু একেবারে শুকিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু দু থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই চিংড়ি পোলাও রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, ভীষণই ভালো লাগবে। উপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও বেড়ে যায়। এরপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এইভাবে অবশ্যই বাড়িতে একবার হলেও চিংড়ি পোলাও বানিয়ে খাবেন। বাচ্চা থেকে বড় কিন্তু সকলেই এই রেসিপিটা পছন্দ করবেন। আর বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। এই রেসিপিটা আপনারা চাইলে মাছের কালিয়া কিংবা মটন কষা, চিকেন কষা সবের সাথে কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন, খুবই ভালো হয় খেতে।
অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু খেয়ে দেখবেন, আর আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।